হাই ভিউয়ার্স, আমি শামীম, m- zone সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এটা হচ্ছে ইউটিউবের লাস্ট ভিডিও, লাস্ট পার্ট। আপনারা যারা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দেখেছেন তারা তো দেখেছেনই, আর যারা দেখেননি তারা ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো এই লাস্ট পার্টে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভিডিও মনিটাইজেশন করা যায়। ফার্স্ট পার্টে পার্টে দেখিয়েছি আপনাদেরকে যে একটা জিমেল অ্যাকাউন্ট কিভাবে খোলা লাগে। তারপর দ্বিতীয় পার্টে আপনাদেরকে দেখিয়েছি একটা youtube channel খোলা এবং সেই চ্যানেলে একটা ভিডিও আপলোড করা এবং চ্যানেলটি ভেরিফাই করা। তো লাস্ট পার্টে আমি আপনাদেরকে দেখাবো সেই ভিডিওটা কিভাবে মনিটাইজেশন করবেন। আর যদি মনিটাইজেশন না করেন তাহলে কিন্তু আপনি কোনো টাকা ইনকাম করতে পারবেন না, কেননা মনিটাইজেশন করা হলে অ্যাডসেন্সের সাথে অ্যাকাউন্টটা আপনার লিঙ্ক হয় আর অ্যাডসেন্স থেকে অ্যাড দেয় আপনাকে। তো যদি আপনার অ্যাকাউন্টটি অ্যাডসেন্সের সাথে লিঙ্ক না থাকে তাহলে কোনো অ্যাড আপনার ভিডিওতে শো করবে না আর আপনি কোনো টাকাও ইনকাম করতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে আমার ইউটিউব ভিডিওর লাস্ট পার্ট, তো দেখতে থাকুন শেষ পর্যন্ত আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আমার ইউটিউব ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ইউটিউব ওপেন হয়ে গেছে। তো এখন যা করতে হবে মনিটাইজেশন করার জন্য আপনাকে এই প্রোফাইল আইকনটাতে ক্লিক করতে হবে ফার্স্টে। তো আমি প্রোফাইল আইকনটাতে ক্লিক করছি। আমাদের এখানে আসলে নেটে খুবই সমস্যা, যে কারণে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করেও শর্ট করতে পারছি না, কেননা কাজ করছে খুব স্লো। দেখতেই পাচ্ছেন কয়বার ক্লিক দেওয়া লাগছে, তারপরও কাজ করছে না। তো চ্যানেল আইকনে ক্লিক করার পর আপনারা সেটিংসে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, কেননা আমার চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও আপলোড করা হবে যেগুলো আপনাদের কাজে আসবে। তো দেখতে পাচ্ছেন একটা পেজ ওপেন হয়েছে। তো এই পেজ থেকে আমরা আবারও যাব view additional feature, view additional ফিউচারে ক্লিক দিচ্ছি।
তো এখান থেকে অ্যাডভান্স সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অ্যাডভান্স সেটিংস, এখানে অ্যাডভান্স, এই অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনার কিছু পরিবর্তন করতে হবে আপনাকে। এখানে আপনি আপনার দেওয়া আছে কান্ট্রি, তো কান্ট্রিটা আপনি বাংলাদেশ দিলে তো বাংলাদেশ থাকবে, তো সেটা চেঞ্জ করে ইউনাইটেড স্টেট দিবেন। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা চ্যানেল কিওয়ার্ড, তো আমি দিয়ে দিয়েছি ফার্স্ট নিউজ নাও, তো এটা দিয়ে এখানে সেভ করবেন। আপনারা আপনার চ্যানেল অনুযায়ী দিবেন, আমি আমার চ্যানেল অনুযায়ী দিয়েছি। তো এটা করার পর আপনারা আবার সাইডে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন। তো চ্যানেল নিচে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অ্যান্ড ফিউচার্স, তো এখানে আবার ক্লিক করুন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর আমাদেরকে আবারও এই পেজে নিয়ে এসেছে। তো এখানে আপনারা দেখুন এখানে লেখা আছে মনিটাইজেশন, এই এনাবল এই অপশনটা কিন্তু ছিল না, এর আগে হিডেন করা ছিল, তো এখন এসেছে চ্যানেলটা ভেরিফিকেশন করার কারণে আর কান্ট্রি চেঞ্জ করে নিয়েছি আমি, সেই কারণে এটা এসেছে। তো এই এনাবলে আপনাদেরকে ক্লিক করতে হবে। এনাবলে ক্লিক করার পর এরকম অপশন আসবে, to earn money from your video, আপনার ভিডিও থেকে কি আপনি টাকা ইনকাম করতে চান? Join the YouTube partner program, আপনি ইউটিউবের পার্টনার প্রোগ্রামে জয়েন করুন। Set up your AdSense account, আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি সেট সেট আপ দিন। Choice the video you want to monetize, আপনার ভিডিওগুলো আপনি সিলেক্ট করে মনিটাইজেশন করুন। তো এখানে আমি গেট স্টার্টে ক্লিক করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন গেট স্টার্টে ক্লিক করার পর একটা পেজ ওপেন হয়েছে। তো এই পেজে কিছু লেখা আছে, এগুলো হচ্ছে এগ্রিমেন্ট।
এগুলো হচ্ছে আপনার পার্টনার প্রোগ্রামের এগ্রিমেন্ট, এগুলো আপনারা পড়ে নেবেন। তো আমি পড়ছি না, যাই হোক আপনারা পড়ে নেবেন এগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্নের অপশন আছে তিনটা, তো তিনটাতে টিক দিয়ে দিন। এই তিনটাতে টিক দেওয়া হয়ে গেলে আপনারা কন্টিনিউ করবেন। আসলে মোবাইলে কাজগুলো সমস্যা, যাই হোক কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার পর এরকম একটা অপশন আসবে আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন খুব ছোট, যাই হোক। তো এখানে লেখা আছে enable your account for monetization. তো হ্যাঁ, অবশ্যই আপনারা এখানে সেট আপ মনিটাইজেশনে ক্লিক করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। আর এটা যেহেতু লাস্ট পার্ট, তো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট যারা দেখেননি তারা দেখে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমি ইউটিউব থেকে অ্যাডসেন্সে অ্যাপ্লাই করছি। অ্যাডসেন্স হচ্ছে একটা গুগলের সাইট, এই সাইটটা আপনার অ্যাড দেয় আর সেই অ্যাডের বিনিময়ে ইনকাম। তো এখানে দেখতে পাচ্ছেন welcome to AdSense, YouTube plus Google AdSense. তো আপনার যদি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি সাইন ইনে ক্লিক করবেন, যদি খোলা না থাকে তাহলে create অ্যাকাউন্ট। যেহেতু আমার খোলা নেই, এটা নতুন অ্যাকাউন্ট, সেহেতু আমি create অ্যাকাউন্টে ক্লিক করছি। নেটওয়ার্কের সমস্যার জন্য কাজ খুব স্লো হচ্ছে, ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, চেষ্টা করছি ছোট করার জন্য। তো create অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে, আপনাকে অ্যাকাউন্ট খুলতে বলবে। তো এটা জিমেল দিয়ে সাইন ইন করতে হয়, যেহেতু আপনার অ্যাকাউন্ট আছে তো আপনি এখানে সাইন ইনে ক্লিক দিন। তো এখানে পাসওয়ার্ড দিতে বলছে, এখানে শুধু পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে, আমি এখন সাইন ইনে ক্লিক করছি।
আপনারা জানেন যে ইউটিউব বাংলাদেশে সাপোর্ট করে না, বাট অ্যাডসেন্স সাপোর্ট করে, এটাতে কোনো সমস্যা নেই। এটা আপনারা লিগ্যাল ঠিকানা দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু জিনিস ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মাই ওয়েবসাইট, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক, এটা আমার ইউটিউব চ্যানেল আছে। এখানে আপনার কারেন্ট ল্যাঙ্গুয়েজ, আপনি কি ল্যাঙ্গুয়েজ রাখবেন, যেহেতু বাংলা নাই তো সেক্ষেত্রে ইংলিশে রাখুন, আমি ইংলিশ রাখছি। তো save and continue, save and continue click করছি। দেখতে পাচ্ছেন আর একটা পেজ ওপেন হচ্ছে। তো এখানে কান্ট্রি, তো কান্ট্রি বাংলাদেশি থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কান্ট্রি। তো কান্ট্রি এখানে চেঞ্জ করার পরিবর্তন প্রশ্ন ওঠে না, কেননা বাংলাদেশে অ্যাডসেন্স সাপোর্ট করে, তো কান্ট্রি বাংলাদেশি থাকবে। নিচে আরও অপশন আসবে, একটু ওয়েট করুন। দেখতে পাচ্ছেন আরও অপশন এসেছে। তো এখানে টাইম জোন সিলেক্ট করতে বলছে, যেহেতু আমরা বাংলাদেশে থাকি সেহেতু ঢাকা টাইম জোন সিলেক্ট করতে হবে। আপনারা এখানে নিচে চলে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন ঢাকা টাইম জোন দেওয়া আছে, তো এটা সিলেক্ট করে দিবেন। তো এখানে অ্যাকাউন্ট টাইপ, আপনি কি অ্যাকাউন্ট দিবেন, তো এটা বিজনেস দিবেন না, আপনারা ইন্ডিভিজুয়াল দিবেন, এটাই দিয়ে রাখবেন। তো এখানে আপনার নাম দিতে বলছে, তো এখানে আপনার চ্যানেল নামটি আছে, এই নামটি কেটে দিবেন। এখানে আপনার নামটি দিবেন যে নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে। আর অবশ্যই অ্যাডসেন্সে অ্যাপ্লাইয়ের জন্য আপনার বয়স আঠারো প্লাস হতে হবে। আঠারো কম বয়স যদি হয় তাহলে আপনি অ্যাডসেন্সে অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ আপনার ভোটার আইডি কার্ড নেই, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নেই। আপনি সেক্ষেত্রে আপনার কোনো রিলেটেডের অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন, তার নাম ব্যবহার করে কাজ করতে পারেন। আপনার ফ্যামিলি কোনো মেম্বারেরও আপনি যদি তার নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো তারটা দিয়েও আপনি কাজ করতে পারবেন। তো আমার নামে যেহেতু অ্যাকাউন্ট আছে তো আমি আমার নামটাই দিচ্ছি। তো তো আমি এখানে আমার নামটাই দিলাম। তো এখানে অ্যাড্রেস লাইন ফার্স্ট এবং দ্বিতীয়, তো আমি অ্যাড্রেস লাইন দিচ্ছি এখানে।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, আপনারা এগুলো দিয়ে নেবেন। তো আমি আগে দিয়ে নিই, তারপর আপনাদেরকে বুঝিয়ে দেব। তো ফর্মটা আমরা ফিল আপ করে ফেলেছি। এখানে ফার্স্ট নেম, অ্যাড্রেস লাইন, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, সিটি, তারপর পোস্টাল কোড। তো এখানে আপনার কন্ট্যাক্ট নেম, এটা চ্যানেল নেমই থাকবে, চেঞ্জ করলাম না। এখানে একটা ফোন নাম্বার চাইছে, তো এখানে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আর এখানে আপনার ইমেল অ্যাড্রেস, এটা চেঞ্জ করার প্রয়োজন নেই। আর এখানে এগুলো সবগুলোতে ইয়েস আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন, ইয়েসে সবগুলো ইয়েস করে দিবেন। এগুলো ইয়েস করে দিলে আপনি কিছু অফার পাবেন, সেগুলোর মাধ্যমে কাজ করতে পারবেন। তো submit and my application click করুন। আমি ক্লিক করলাম সাবমিট মাই অ্যাপ্লিকেশনে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর এখানে আপনার সব কিছু লিগেল দিবেন, কোনো কিছু দিবেন না, ফলস কোনো কিছু দিবেন না, কেননা এটা খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাকাউন্ট, এটার মাধ্যমে আপনি লেনদেন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন I agree, এখানে আপনি ক্লিক করে দিন। তাদের টার্মস কন্ডিশন যেগুলো আছে, অ্যাডসেন্স টার্ম অ্যান্ড কন্ডিশন, সেগুলো তারা দেখাচ্ছে। তো এখানে ইয়েস করে ইয়েসে আপনি একটা টিক দিয়ে দিন যে আপনি তাদের এগ্রিমেন্টগুলো মানছেন, অ্যাকসেপ্ট করে দিন। তো এখানকার কাজ শেষ, আমরা অ্যাডসেন্সে অ্যাপ্লাই করা হয়ে গেছে আমাদের। তো তারা ফুল কনফার্ম করার জন্য দুই থেকে তিন দিন সময় নেয় তারা। তো যাই হোক, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা উঠে আছে মনিটাইজেশন, এখানে আপনার নিচে লেখা আছে your AdSense application is pending reviewed. আপনার আপনি যে অ্যাপ্লিকেশনটি পাঠালেন সেটি তারা রিভিউ করবে এবং তারা আপনাকে ইমেলের মাধ্যমে জানিয়ে দিবে। তো দেখতে পেলেন যে আমরা কিভাবে অ্যাডসেন্সে অ্যাপ্লাই করলাম। এখানে দেখুন অপশন একটা বেরিয়ে গেছে, এখানে মনিটাইজেশন অপশন চলে এসেছে। আর আরেকটা জিনিস দেখুন, ভিডিও আপলোড করেছিলাম সেগুলো আপনারা দেখেছিলেন, তো সেই ভিডিও এখন আরেকবার দেখে নিন এখন দেখতে কেমন লাগছে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন আর দেখতে থাকুন। আর যারা ফার্স্ট এবং সেকেন্ড ভিডিওটা মিস করেছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা ডলার সাইন এসেছে, তো এটা এখন সাদা কালো হয়ে আছে, এখনও এটা সবুজ হয়নি। যখন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ দিবে তারা, তখনও হবে না, আরও কিছু সময় নেবে, তারপরে এটা কমপ্লিট হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি to monetize your video you need an AdSense accounts, set up AdSense দেখাচ্ছে, কারণ এখনও আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়নি। তো অ্যাক্টিভ হওয়ার পর তারা দুই থেকে তিন দিন সময় নেয়, আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা সময় নেয়, তারপরে আপনার এই ভিডিওটা এখানে সবুজ চিহ্ন দেখাবে, তখন আপনার কাজটি ওকে হবে। আর তারপর আপনি ভিডিও আপলোড করলে অটোমেটিকলি মনিটাইজেশন হয়ে হবে এবং আপনার ভিডিওটি অ্যাড শো করবে আর আপনি ইনকাম করতে পারবেন। তো গাইস অনেক কথা বললাম, তো আজকের মতো বিদায়। আর এই youtube channel খুলতে বা অ্যাডসেন্স অ্যাপ্লাই করতে যদি কারোর কোনো সমস্যা হয় তো আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিও করে তৈরি করে আপলোড করব, চেষ্টা করব আপনাদের সমাধান দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন, বাই বাই।